চিত্রনায়ক শাকিব খানকে নিয়ে সমালোচনার যেন শেষ নেই। সম্প্রতি এই নায়কের সঙ্গে বিয়ের গুঞ্জনে খবরের শিরোনামে এসেছে চিত্রনায়িকা মিষ্টি জান্নাতের নাম। গণমাধ্যম সূত্রে জানা যায়, ডাক্তার পাত্রীকেই বিয়ে করতে যাচ্ছেন শাকিব। তবে সেই পাত্রীর পরিচয় এখনও জানা যায়নি। অন্যদিকে গুঞ্জন উঠেছে অভিনেত্রী ও ডাক্তার মিষ্টি জান্নাতই নাকি সেই পাত্রী। বিষয়টি নিয়ে গণমাধ্যমে এই নায়িকা কথা বললেও স্পষ্ট করে কিছু জানায়নি তিনি। আর এতেই চটেছেন অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। জয়ের ভাষ্য, ওই মেয়ে ভাইরাল হওয়ার জন্যই শাকিবকে জড়িয়ে এসব কথা বলেছে। শাকিব খানের সঙ্গে বিয়ে হলেও সেটা টিকবে না। জয়ের এমন মন্তব্যে ক্ষুব্ধ মিষ্টি জান্নাত। অভিনেত্রী বলেন, তিনি বলছেন ওই যে একটা মেয়ে শাকিব খানকে নিয়ে ভাইরাল হতে চান, তিনি একজন ডাক্তার পাশাপাশি অভিনেত্রী, যেটা মিলে গেছে। তাদের বিয়ে হলেও সেটা টিকবে না। এটা উনি কিভাবে জানলো, কিভাবে বলল? চিত্রনায়িকা আরো বলেন, সে বলল ওই যে একটা মেয়ে, এটা কেন বলবে সে? যদি সিনিয়র না হতেন তাহলে তাকে ধরে থাপড়াতাম। উল্লেখ্য, মিষ্টি জান্নাত দুই হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে শুরু করেন রূপালী পর্দার কেরিয়ার। এরপর নিয়মিত কাজ করেছেন সিনেমায়। অভিনেত্রীর পরিচয়ের বাইরেও মিষ্টি জান্নাত একজন দন্ত চিকিৎসক।